শত্রুর জ্বালায় আপনি স্থির হয়ে বসতে পর্যন্ত পারছেন না, ঘুমোতে পারছেন না, খেতে পারছেন না। যেখানেই যাচ্ছেন, যে কাজই করতে যাচ্ছেন, আপনার শত্রু সবসময় আপনার পেছনে লেগে তার সর্বনাশ করে দিচ্ছে এবং আপনাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে। আপনার নামে বিভিন্ন রকমের অপবাদ, মিথ্যা কথা বিভিন্ন জায়গায় ছড়িয়ে বেড়াচ্ছে, আপনার সামনে আপনার পেছনে সব সময় লেগে আছে। এরকম শত্রুতে যদি আপনার জীবন জর্জরিত হয়ে থাকে, তো আজকের যে প্রয়োগ, সে প্রয়োগের মাধ্যমে আপনারা কিন্তু সেই শত্রুকে শায়েস্তা করতে পারেন এবং তার হাত থেকে মুক্তি পেতে পারেন। আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র ও জ্যোতিষ বিষয়ক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো হিরেন্দ্র, আর আমি আপনাদের সঙ্গে আছি আপনাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষ আচার্য শ্রী হিরেন্দ্র দাস শাস্ত্রী। তো এই যে প্রয়োগ, এই প্রয়োগ করতে গেলে আপনাকে সর্বপ্রথম কিছু জিনিস জোগাড় করে নিতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বলবো, আপনারা ধৈর্য ধরে প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটি দেখবেন। তো সর্বপ্রথম আপনাকে যে জিনিসটি জোগাড় করতে হবে সেটি হচ্ছে যে কোনো শ্মশান থেকে শনিবার কিংবা মঙ্গলবার দিন ভোরবেলা কিংবা সন্ধ্যাবেলা আপনাকে কিছু জিনিস নিয়ে আসতে হবে। সেই জিনিসের মধ্যে প্রধানত হচ্ছে গিয়ে একটি কাপড়, যে কোনো একটি পাতলা ধরনের কাপড় শ্মশান থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন, যদি সাদা হয় সব থেকে ভালো। তারপর সেই যে শ্মশানের আশপাশেই দেখবেন কুশের গাছ থাকে, কাশফুল যেটা বলা হয়, সেই কাশফুলের গাছ থাকে। তো সেখান থেকে শক্ত একটি ডাঁটা আপনাকে নিয়ে আসতে হবে এবং সেই শ্মশানেরই কিছু কয়লা আপনাকে সঙ্গে করে নিয়ে আসতে হবে। এই জিনিসগুলো নিয়ে এসে আপনি বাড়ির বাইরে বসে ক্রিয়াটি করতে পারেন কিংবা সেই শ্মশানে বসেও ক্রিয়াটি করতে পারেন। শ্মশানে বসে মানে বসে যদি কাজটি করতে চান, সেক্ষেত্রে আপনাকে দেহবন্ধন করে নিতে হবে। যাই হোক, এবারে যখন বাড়ি এলেন, সেই যে কয়লা এনেছিলেন সেই কয়লাগুলোকে গুঁড়ো করে জল মিশিয়ে কালি তৈরি করতে হবে কালো রঙের। এবং আপনি যে ওই ডাঁটাটি এনেছিলেন, ডালটি এনেছিলেন কুশের, সেটিকে ভালো করে সুচালো করে নিয়ে আপনাকে কলম তৈরি করতে হবে। এইবারে যে কাপড় এনেছেন সেই কাপড়ের মধ্যে আপনারা এই যে নকশাটি দেখতে পারবেন, সেই নকশাটি অঙ্কন করতে হবে। করে নকশার নিচে শত্রুর নাম, সে ছেলে হলে বাবা, মেয়ে হলে মায়ের নাম লিখে দিতে হবে। এটি কিন্তু একটি গুরুমুখী প্রয়োগ। তো করতে গেলে গুরু অনুমতি অবশ্যই দরকার হবে। ভিডিওর কমেন্ট সেকশানে এসে অবশ্যই অনুমতি চাই বলে কমেন্ট করবেন। যদি কেউ সৎ উদ্দেশ্যে করেন অতি অবশ্যই সফল হবেন, যদি অসৎ উদ্দেশ্যে করেন আপনি নিজে তার কিন্তু ক্ষতি ফল পাবেন, ক্ষতিগ্রস্ত নিজে হবেন। তাই করার আগে 100 বার ভেবে নিয়ে তারপর করবেন। তো নকশাটি অঙ্কন করা হয়ে গেল, নিচে তার নাম লেখা হয়ে গেল। তারপর সেই কাপড়টিকে আপনি ওই শ্মশানে নিয়ে যাবেন যেখান থেকে আপনি কাপড়টি সংগ্রহ করেছিলেন। সেই শ্মশানে পড়ে থাকা যে কোনো কাঠে আগুন জ্বালিয়ে সেই নকশাটি সেখানে পুড়ে দেবেন। দেখবেন আপনার শত্রু কীরকমভাবে মানে ভাষায় আমি কল্পনা করতে পারছি না কীরকমভাবে সে শায়েস্তা হচ্ছে। সে উঠতে, বসতে, খেতে সবসময় তার ভেতরে মনে হবে যেন একটা আগুন জ্বলছে, তার সারা শরীরে মনে হবে একটা আগুন জ্বলছে। এত জ্বলন, এত তার শরীরের জ্বালা পোড়া, যেটা পৃথিবীতে কোনো ডাক্তার নেই যে ভালো করতে পারবে। এরকম জ্বালা পোড়া তার শরীরে 3 মাস পর্যন্ত থাকবে, তারপর সে কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। তো আজকের জন্য এতটুকুই, আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।